জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। ভয়ঙ্কর চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগ, আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার ফাঁসি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সীমান্তে পিঠ দেখাবেন না, যারা পুলিশকে দানব বানিয়েছে তাদের বিচার হবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। চার দফা দাবিতে সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি রাজু ভাস্কর্যের পাদদেশে বিকেল তিনটায় জমায়েতের মাধ্যমে এই কর্মসূচি শুরু হবে। সমন্বয়ক আবু বাকের মজুমদার সামাজিক মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে এই কর্মসূচি জানান। মঙ্গলবার তেরোই আগস্ট দিবাগত রাতে ফেসবুক পোস্টে তিনি উল্লেখ করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক শুরু হতে যাচ্ছে। এই কর্মসূচির অংশ হিসাবে মঙ্গলবার সারা দেশে যে সকল স্থানে আমাদের জাতীয় বীরেরা বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন, সেসব পয়েন্ট অভিমুখে রোড মার্চ কর্মসূচি পালিত হবে। রোড মার্চে সংশ্লিষ্ট স্থানে জড়ো হয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করব এবং শহীদের স্মরণে দোয়া ও প্রার্থনা করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার দফা দাবিসমূহ। এক, ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। দুই, সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ ও এর সহযোগী মহাজোটের শরিক দলগুলোর পরিকল্পিত হত্যা, ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণকারীকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। তিন, প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাযজ্ঞকে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বারংবার কায়েমের চেষ্টা করছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও নতুন সরকার তাদের নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। চার, প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছেন তাদের জন্য দ্রুততম সময়ে সুযোগের সমতা নিশ্চিত করতে হবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কেবল দেশেই নয়, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক আদালতেও মামলা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, তাকে বিচারের মুখোমুখি দাঁড় করানো হবে, কেবল শেখ হাসিনাই নয়, মামলায় হুকুমে হুকুমের আসামি হবেন আরও অনেকেই। তিনি আরও বলেন, পুলিশের পদস্থ যেসব কর্মকর্তা গুলির নির্দেশ দিয়েছেন, যারা মাঠে থেকে নির্দেশ বাস্তবায়ন করেছেন তারাও পার পাবে না। পরিবর্তন করা হবে পুলিশের লোগো এবং পোশাক। ভবিষ্যতে কোনো মন্ত্রণালয়ের অধীনে পুলিশ কাজ করবে না। পুলিশ পরিচালনা করা হবে একটি কমিশনের মাধ্যমে। শিগগিরই উপদেষ্টা পরিষদের বৈঠকে কমিশন গঠনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া পুলিশের কাছ থেকে প্রত্যাহার করা হবে প্রাণঘাতী সেভেন পয়েন্ট সিক্স টু। গতকাল বারোই আগস্ট বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, শেখ হাসিনার পক্ষে এখন ভারত ছাড়া আর আর কেউ নেই। তারা যদি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে গুরুত্ব না দিয়ে শেখ হাসিনার পক্ষেই অবস্থান ধরে রাখেন, তাহলে তারা ক্ষতিগ্রস্ত হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলায় এ মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর স্ট্রাকচার ভেঙে পড়েছে, স্ট্রাকচার ভেঙে পড়েছে, এটা ঠিক করাই মূল চ্যালেঞ্জ। আন্দোলনরত ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলির বিষয়ে তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে একটি বড় একটি ঘটনা ঘটানো হয়েছে। এতে মানুষের মনে বাহিনী সম্পর্কে একটি ঘৃণা জন্মেছে। এতে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা অনুতপ্ত। তারা আমাকে বলেছে তাদের দিয়ে অপকর্ম করানো হয়েছে, নিজেরা এখন ঘৃণার পাত্র হয়ে গেছেন। এর দায় সিনিয়র অফিসার ও অন্যদের। সাখাওয়াত হোসেন জানান, তাই বর্তমান ইউনিফর্ম পরে ডিউটিতে ডিউটি করতে চাচ্ছে না। তারা এখনও ট্রমার মধ্যে আছে। আমি আমার ব্যক্তিগত ইমেজ দিয়ে আপাতত পুলিশের সমস্যা সমাধান করেছি, কিন্তু পুরো স্ট্রাকচারকে একটি পর্যায়ে আনতে একটু সময় লাগবে। তিনি আরও জানান, বিডিআর বিদ্রোহে নিহত সাতান্ন সেনা কর্মকর্তা এবং সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যার কোনো কুল কিনারা হয়নি। আমি এই দুটি ঘটনার শেষ দেখতে চাই। আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে আলোচনা হচ্ছে বলেও তিনি আরও জানান। এছাড়া পুলিশের গুলিতে আহত হয়েছে আনসার সদস্যরাও।
ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেন, আমি কোনো আরাম আয়েশের জন্য উপদেষ্টা হইনি, যে যাই বলুক না কেন আমি আর কাজ করতে আমি আমি আমার কাজ করতে চাই। তাই স্বরাষ্ট্রমন্ত্রী যে চেয়ারে বসতেন সেই চেয়ারে পরিবর্তন করে ফেলেছি। আমি একটি নর্মাল চেয়ারে বসি, যে টেবিলটি রয়েছে সেটিও সরে ফেলব। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, সীমান্তে আমাদের লোক মারে, বিজিবি পতাকা বৈঠক করতে বাধ্য হয়। আমি বলছি সীমান্তে পিঠ দেখাবেন না, এনাফ is enough. Police খুবই অনুতপ্ত, যারা পুলিশকে দানব বানিয়েছে তাদের বিচার হবে। গতকাল মঙ্গলবার পিলখানায় বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত বিজিবি সদস্যের খোঁজখবর নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা ওই আন্দোলনের সময় আহত হয়ে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন শিক্ষার্থীর সঙ্গে কথা বলেন এবং তাদের চিকিৎসার খোঁজখবর নেন। বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী সহ বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। সীমান্ত নিরাপত্তা প্রসঙ্গে উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, আমাদের সীমানার মধ্যে ঢুকে আমাদের মারে আর আমরা বলি পতাকা বৈঠক করেছে, সব ঠিক হয়ে গেছে অথবা জানি না। The days are over. Border guard বাংলাদেশের বিজিবি মতো একটা ফোর্সকে পিঠ দেখাতে বলেছে সীমান্তে, আমাদের পিঠ দেখাবেন না, এনাফ is enough. স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশ খুবই অনুতপ্ত। আমি আসার সময় দেখলাম পুলিশের সঙ্গে ছাত্ররা কাজ করছে, পুলিশকে দানব বানানো হয়েছে। যারা এটি করেছে তাদের অবশ্যই বিচার হবে। যারা এটি করেছে তাদের আমরা ভুলে যাব না, অবশ্যই বিচার করা হবে। আপনারা একটু সবুর করেন, কতগুলো প্রক্রিয়া আছে, সরকারি অ্যাকশন নিতে গেলে অনেকগুলো প্রসেস আছে, সুতরাং ধৈর্য ধরতে হবে।